তো প্রিয় দর্শক, আজকে আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai এসেছি দেউলার মেলাটা পরিদর্শন করাতে। তার আগলি দিকে দেখতে পাচ্ছেন আমাদের দেউলা স্কুল রয়েছে। তো স্কুলের আগলি দিকে দেখতে পাচ্ছেন যত মহাপুরুষ রয়েছে সবাইয়ের কিন্তু মূর্তি লাগানো রয়েছে। আর এবং নতুন করে একটা মন্দির এ হবে, উদ্বোধন হবে। দেখতেই পাচ্ছেন এখানে সাইনবোর্ড দিয়ে আছে। স্যারের থেকে জানবো, স্যার কবে আছে ওটা একটু বলুন।
ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে বিদ্যাসাগরের মূর্তি উন্মোচন হবে, তার সঙ্গে বিভিন্ন মনীষীদের মূর্তি উদ্বোধন হবে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ স্কুলের পক্ষ থেকে, দেউলা হীরারাম হাই স্কুলের পক্ষ থেকে উদ্বোধন হবে।
ওটা আপনাদের স্কুলের পক্ষ থেকে। তো ধন্যবাদ অবশ্যই স্যারকে। আর দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের দিকে মেলাটাও পুরো পরিদর্শন করাচ্ছি এই ভিডিওর দ্বারায়। দেখুন আগলি দিকে সব মহাপুরুষদের ছবি রাখা রয়েছে, এগুলো আপনাদের দিকে একটু দেখানোর চেষ্টা করব এই ভিডিওর দ্বারাই। দেখতে পাচ্ছেন আপনাদের খুব ভালো লাগবে। নিচে সব দেখতে পাচ্ছেন সবাইয়ের ফেস্টুন দেওয়াও রয়েছে। আর আগলি দিকটাতে এই এই মহাপুরুষদের ছবিও রয়েছে, বিবেকানন্দ থেকে গান্ধীজির যাবতীয় সবাইয়ের কিন্তু মূর্তি রয়েছে এই দেউলা স্কুলের আগলি দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভারতবর্ষের কিন্তু একটা বর্ডারও লাগানো রয়েছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। এই যে যারা এই দেউলা বাজারের আশেপাশে এই স্কুলে পড়ছেন, যদি ভিডিওটা Shyam Vai দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন আপনি এই স্কুলে পড়ছিলেন কিনা। আর ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে এই মানুষগুলো দূর দূরান্ত থেকেও এই আপনাদের দেউলার স্কুলের ভিডিওটা দেখতে পায়। তো সেই জন্যই আপনাদের দিকে এতগুলো মহারিষির ফটো দেখালাম। তো চলুন পুরো মেলাটা দেখাবো। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন একদম হাঁড়ি কড়া নিয়ে রেডি করছে, উনান হবে, জিলাপির দোকান হবে, জিলাপির দোকান হবে। আজ থেকে কিন্তু একদম স্টার্ট হয়ে গেছে দেউলার মেলা। দেখতেই পাচ্ছেন আপনারা যে দেউলার স্কুল আছে সেই স্কুলের একদম গেটের কাছে। তো দেখিয়ে দিই রাস্তার সাইড দিয়ে এখানে সাইকেল গ্যারেজ রয়েছে। হ্যাঁ দর্শক, তো দেখতে পাচ্ছ কেনাকাটি করছো নাকি? এই কেনাকাটি করছে। তো চলো তোমাদের দিকে আজকে Shyam Vai এসেছি দেউলার মেলা দেখাতে, পরিদর্শন করাতে। তো দেখতে পাচ্ছ মাল এখনও রেডি হয়নি, খুব শিগগিরই মধ্যে হয়ে যাবে। এই পাতা শুরু হচ্ছে আজকে প্রথম দিন, আর বিশ্বকর্মা পুজো থেকেই কিন্তু শুরু হয় এই মেলা। এখনও দেখতেই পাচ্ছেন আগে থেকে অনেকে ভাজাভুজি করে নিয়ে এসেছে এবং অনেকে রেডি করছে। প্রিয় দর্শক, আজকে এখানে দেউলার মেলায় ভিডিও করতে এসেছি। অনেকে ভাবে হয়তো যে টাকা পয়সা ইনকাম আছে, তো দেখুন একটা নাম কামানোও কিন্তু এটাও একটা শখ মানে ব্যাপার। তো পুরো ফাঁকা মাঠ রয়েছে, ও একটার মুখ মোবাইলে মুখ দেখিয়ে এবং একে থেকে বাজে কমেন্ট করার থেকে নিজেরা কিছু করে দেখানো যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন একদম শুরু হয়েছে দেউলার মেলা, আর বিশ্বকর্মা পুজো থেকেই শুরু হয়। আর এই মেলার শুরু কিন্তু কুলা মেনার যে মেলা হয়, যে কুলা মেনার এ হয়, একদিনের অনুষ্ঠান হয়, ওখানে মেলা সকালা হয়েছে, তারপর থেকেই কিন্তু এখানে শুরু হয়। দেখতেই পাচ্ছেন বর্ষার জন্য একদম কাদা হয়ে গেছে, কাদা হয়ে যাওয়ার কারণে সব বালি টালির ব্যবস্থা হচ্ছে। কদিন থাকবে মেলা?
কি আমি বলতে পারবো না।
পনেরো দিন।
পনেরো
তো দেখতে পাচ্ছেন পনেরো দিন ধরে মেলা হয়। তো চলো আজকে মেলাটা তোমাদের দিকে পরিদর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছ যে যার দোকান সব স্টল নিয়েছে, সেই স্টল নেওয়ার কারণে যে যার কিন্তু দোকানের আগলি এখানে কমিটি থেকে বালি দিয়ে দিয়েছে, যে যার বালি বালতিতে করে নিয়ে গিয়ে দোকানের আগলি দিচ্ছে যাতে ব্যবসাটা ভালো করতে পারে। আর সাথে এসছে আমাদের দেখতে পাচ্ছেন টিনা। হ্যালো বন্ধুরা, বললো কেমন আছো?
হ্যালো বন্ধুরা, ভালো আছি।
তো দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, দেখেই এইদিকে খাওয়ার দোকান টোকান রয়েছে, রেডি হচ্ছে। দেখতে পাচ্ছ বেড়া বিরাট একটা মেলা শুরু হয়, এখনও রেডি করতে পারছে না, আজ থেকে শুরু হচ্ছে। বৃষ্টির জন্য আগে থেকে আসতে পারেনি। কখন থেকে এসছো তোমরা?
আমরা আসছি সকাল থেকে ভাই।
আজ সকাল থেকে এসছো।
হ্যাঁ।
মানে আগে বৃষ্টি যদি না হতো হয়তো আগে থেকে এসে রেডি করে ফেলতে পারতো। তো দেখতে পাচ্ছেন আজ থেকে শুরু হচ্ছে, তো রেডি করতে করতে আজকে পারবে না, প্রায় কালকে রেডি হয়ে যাবে। প্রচুর দোকান আছে, যারা দূর দূরান্ত থেকে দেখছো ভিডিওটা। দেউলার মেলা কিন্তু একটা বিশাল ফেমাস মেলা হয় এখানের মধ্যে। তো চলো তোমাদের দিকে পুরো ঘোরাচ্ছি এই সময় ফাঁকা মেলাতে, ভিডিওটা দেখাতেও ভালো লাগবে। দূর থেকে যারা দেখছো প্রথমেই তোমাদের দিকে দেখাচ্ছি ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন এই পাশটা হচ্ছে দেউলা হীরারাম স্কুল উচ্চ বিদ্যালয়। তো হ্যাঁ বল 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 আমাদের দিকে Shyam Vai দেখাই, kolaghat থেকে এসেছি সরাসরি দেউলা।
আমি জানি।
এই দেউলা যে স্কুল আছে, হাই স্কুলের আগলিতেই কিন্তু এই মেলাটা হয়। আর এই মেলার আগলিতেই দেখতে পাচ্ছ বড় বড় ডিজি রয়েছে। পাচ্ছেন প্রশাসনিক ভবন, এখানে কিন্তু দেউলা হীরারাম হাই স্কুলের শিক্ষক যত এখানেই থাকবেন। দেখতে পাচ্ছেন এই এটা উদ্বোধন হবে। আর এই আগলি দিকটা, এই আগলি দিকটা কিন্তু একদম
বিদ্যাসাগরের মূর্তি বসবে
বিদ্যা বিদ্যাসাগরের মূর্তি আসবে, বিরাট মূর্তি, যেটা বাইর থেকে আসবে সেটা কেরেনে করে নিয়ে এসে এই জায়গাতেই কিন্তু একদম বিশাল এ থাকবে। আর আপনারা সবাই আসবেন, স্কুল কমিটির পক্ষ থেকে এটা আপনাদের দিকে সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। দেখি এখানে মাস্টার ফাস্টারও আমাকে চেনে, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন দেউলার স্কুলের মোটামুটি উপর থেকে শিক্ষকরাও চিনে Shyam Vaiকে, তো ধন্যবাদ জানাই ওনাদের দিকে। তো দেখতেই পাচ্ছেন আগলিতে সব মহাপুরুষের কিন্তু ছবি রাখা আছে দেউলা স্কুলের আগলি দিকটা। দেখতেই পাচ্ছেন আমাদের দেউলা স্কুলের একজন শিক্ষককে পেয়েছি। এখানে কি অনুষ্ঠান আছে ছাব্বিশে ডিসেম্বর, ওনার থেকে।
ছাব্বিশে সেপ্টেম্বর, ছাব্বিশে ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগরের মূর্তি উন্মোচন হবে, প্রশাসনিক ভবন উদ্বোধন হবে দেউলা হীরারাম হাই স্কুল।
আচ্ছা কি আছে অনুষ্ঠান? দেউলার স্কুলটা Shyam Vai পুরো পরিদর্শন করাবো এই ভিডিওর দ্বারায়। তো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেউলার স্কুল আমরা কখনো আসি না স্কুলের ভিতরে, তো আজকে আপনাদের দিকে পুরো দেউলার স্কুলটা পরিদর্শন করাচ্ছি। কত বড় স্কুল আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আপনাদের দিকে দেখাচ্ছি সরাসরি যে দেউলার স্কুলটা পুরো পরিদর্শন করাচ্ছে। কি আপনাদের দিকে আমরা দুটা ভিডিও বানাবো, একটা ভিডিওতে আমাদের এই দেউলার মেলা এবং স্কুলটাও পরিদর্শন করা যাবে না।
Deula Hiraram high school, Deula Hiraram high school.
তো আমরা দেউলা হীরারাম হাই স্কুল এটা অনেক শুনতাম, আজকে আমার এটাও ভাগ্য এই ভিডিওর দ্বারাই আপনাদের দিকে দেখাবো। অনেকে ভাববে হয়তো Shyam Vai মনে প্রচুর টাকা ইনকাম করে, তা নয়। এই যে স্কুলে এসেছি, স্যার আমাকে চিনতে পেরছে, দূর থেকে সাড়া দিচ্ছে। টাকা পয়সা তো অনেকের আছে, কে কজনকে সম্মান দেয়, এটা সব থেকে বড় পা। তো দেখতে পাচ্ছেন স্কুলটাকে পরিষ্কার পরিদর্শন মানে স্বচ্ছভাবে রাখতে কত মেহনত করে দেখতে পাচ্ছেন, কাজ করেই যাচ্ছে স্কুলের আগে। যেহেতু একটা এত বড় অনুষ্ঠান হবে আর খুব শিগগিরইর মধ্যে, তো স্কুলটা আপনাদের দিকে এই ভিডিওর দ্বারা পরিদর্শন করব এবং স্যার আমাদের সাথে আছে। তো চলো, যারা এই স্কুলে পড়াশোনা করছো, ছোট থেকে বড় হয়েছে, হয়তো অনেকে চাকরি করছো, অনেকে সার্ভিস করছো, এই দেউলার স্কুলটা, এই স্কুলটা কিন্তু আজকের নয়, এটা আমরা ছোট থেকে কিন্তু অনেক বয় ছোট থেকে মানুষ পড়াশোনা করে এই স্কুলে আজকে অনেক বড় জায়গায় গেছে। তো চলো আজকে আপনাদের দিকে স্কুলটা এত পরিষ্কার পরিচ্ছন্ন আপনাদের দিকে পুরো এই ভিডিওর দ্বারাই দেখাচ্ছি। আর এটা খুব ভালো লাগলো যে একটা এত বড় স্কুলের ভিডিও করতে পারছি, এটার জন্য নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। এই ভিডিওটা আপনারা আজকেই দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেউলার এটা আমরা স্কুলে হীরারাম উচ্চ বিদ্যালয়ের দোতলা দিকে আপনাদের দিকে দেখাচ্ছি পরিবেশটা এবং ভিউটা অসাধারণ লাগছে। তো আরও আপনাদের দিকে কাউন্টারগুলো দেখাচ্ছি, বিরাট স্কুল আছে। স্যার, স্কুলে আপনাদের কত স্টুডেন্ট আছে এখন?
বারোশো।
তো এখন পর্যন্ত বারোশো স্টুডেন্ট রয়েছে এই স্কুলে। দেখতেই পাচ্ছেন আগলি দিকে সব কিছুই রয়েছে, একদম দেখাচ্ছি, এবং গাছপালাও লাগানো রয়েছে স্কুলের ভিতরে। মনি ঋষিদের সব ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন। দেশের যারা আমাদের গর্ব, যারা দেশের জন্য অনেক কিছু করে গিয়েছে, সবাই কিন্তু ছবি লাগানো রয়েছে। এবং তার সাথেই দেখতে পাচ্ছেন পরিবেশকে সুস্থ এবং ভালো রাখতে আগলিতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গাছ লাগিয়ে রেখেছে স্কুলের আগলি। এটা দেখে সব দেখে কিন্তু আরও বেশি ভালো লাগছে। সবাইয়ের ছবি রয়েছে। এটা হচ্ছে আমরা দোতলার আপনাদের দিকে কিছুটা জায়গা দেখালাম, পরিদর্শন করালাম এই ভিডিওর দ্বারায়। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই স্কুল আর এ পাশটা হচ্ছে গার্লস স্কুল। তো দুটা স্কুল রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বড় দেউলা হীরারাম হাই স্কুল, পুরোটাই বড়, দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় এরিয়াটা নিয়ে রয়েছে। আর আজকে কি স্যার পড়াশোনা ছুটি আছে না?
আজকে ছুটি, আজ বিশ্বকর্মা ছুটি,
আজকে বিশ্বকর্মা পুজোর ছুটি, কিন্তু স্যারেরা ওনারা ওনাদের ডিউটি দিয়ে যাচ্ছে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন যে কিভাবে ওনারা পরিশ্রম করছে এবং খাতাপত্র সারাসারি যাবতীয় কাজ। যেহেতু একটা স্কুলের মাথার উপরে একটা বড় অনুষ্ঠান রয়েছে খুব শিগগিরির মধ্যে, সেইটাকে ওনারা মাথায় রেখেই কিন্তু এই অনুষ্ঠানটা যাতে ভালোভাবে হয় সেটা ছাব্বিশে সেপ্টেম্বর, সেই জন্যই কিন্তু কিন্তু ওনারা ব্যবস্থা করছে।
ছাব্বিশে সেপ্টেম্বর আপনারা সবাই আসবেন।
এটা দেখতে পাচ্ছেন অফিস টফিস আছে মনে হয় প্রিয় দর্শক ভিতরে। তো আরও বিরাট বড় স্কুল, পুরো ভিডিওর দ্বারা আপনাদের দিকে এটা দেখানো সম্ভব নয়, যা বড় স্কুল, স্কুলটা বিরাট বড়। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা আমাদের দেউলা হীরারাম হাই স্কুলের হেড স্যারের রুম, প্রধান শিক্ষক। তো দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষকও রয়েছে ভিতরে, ওনারাও কাজ করে যাচ্ছে, অত্যাধিক পরিশ্রম করছে। এ পাশটাতেও সব কিছু রয়েছে, জিওগ্রাফি ল্যাব থেকে আদার্স যাবতীয় রয়েছে। খুব ভালো লাগলো, কম্পিউটার রুম আদার্স। হ্যাঁ, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কম্পিউটার রুম এবং সব উপরে লেখা আছে।
এটা হচ্ছে স্মার্ট ক্লাস,
যাবতীয় কিন্তু ওনাদের এই এখানে স্কুল থেকেই শিক্ষা দেওয়া হয় কাস্টমার ছাত্রদেরকে। দেখতে পাচ্ছেন আপনাদের দিকে পুরো Shyam Vai দেখাচ্ছি, পরিদর্শন করাচ্ছি এই ভিডিওর দ্বারা। আর আমি কিন্তু কালকেই স্বপ্ন দেখেছিলাম যে এরকম ঘটনা, আর সেটা কিন্তু আজকে সফল হলো। আর মেলাটা দোতলার উপর থেকে কেমন লাগে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। আর এনারাও দাদা ভাইরা কাটিং ফাটিং করছে গাছগুলো, দেখতে পাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে ওনারা। হাই উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর প্রত্যেকটা যারা এই স্কুলের স্টুডেন্ট সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আপনারা সবাই সকাল থেকেই কটা দিকে হবে?
নটা, সকাল নটার দিকে প্রোগ্রাম,
সকাল নটা দিকে আপনারা সবাই আসবেন এই স্কুলে, একই সাথে একবদ্ধ হয়ে এই অনুষ্ঠানটাকে আরও বড় জায়গায় পৌঁছে দিতে পাচ্ছেন আপনারা সরাসরি।
বিদ্যাসাগরের উন্মোচন হবে। ব্যাস।
মেলার কিন্তু পাতাপাতি চলছে, বিশ্বকর্মা পুজো থেকে কিন্তু স্টার্ট, আজ থেকে কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে এবং প্রায় দোকান কিন্তু এখনও রেডি হয়ে উঠতে পারেনি। তো দেখতেই পাচ্ছ সবাই দোকানে কিন্তু লোহা লক্কর যাবতীয় কিন্তু মেশিন ট্রলিতে করে চলে এসেছে, সব পাতাপাতির কাজ চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন দেউলার মেলাটা আপনাদের দিকে পুরো ভিডিওর দ্বারা দেখাচ্ছি। এখনও কিন্তু বাঁশ কাঠ দিয়ে সবাই রেডি করছে, দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি। যেভাবে প্রাকৃতিক দুর্যোগ ছিল কয়েকদিন, তো তার মধ্যে কিন্তু কাল বিকেল থেকে দুপুর থেকে ধরন করেছে, তারপরেও কিন্তু মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছে, এসে মেলাটাকে সাজিয়ে তুলছে। দেখতে পাচ্ছেন আপনারা এখন দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যটা, সরাসরি মেলা সেজে উঠছে, বিভিন্ন মেলা হচ্ছে, আপনাদের দিকে দেখাচ্ছি Shyam Vai। আর গাছের গাছও চলে এসেছে। আর এইখান থেকেই কিন্তু আগের বছর কোন একটা দোকান থেকে গাছ নিয়ে গিয়েছিলাম, ন্যাংচা সবেদার গাছ এবং কুলের গাছ কিন্তু এখনও হয়নি, জানি না চিনতে পারবো কি না। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু গাছের মেলাগুলো রয়েছে, গাছের মেলা এখনও আসবে। তো এই সবে কটা দোকান এসেছে, আগলি দিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন তেজপাতা থেকে যাবতীয় আপনারা গাছ পেয়ে যাবেন। আর এ পাশটাতে ভাই দেখতে পাচ্ছ, তোমাদের দিকে Shyam Vai দেখাই, এ পাশটাতে কিন্তু বাচ্চা ভুলানোর জন্য যাবতীয় কিন্তু জিনিস রয়েছে। আর মেলার আগলি দিকটা দেখতে পাচ্ছ বড়, এবছর কিন্তু বাচ্চা ভুলানোর জন্য দেউলার মেলায় অনেক কিছু এসেছে। দেউলার মেলা সেই যারা বাচ্চা নিয়ে এসে কান্নাকাটি করে, অনেক বৌদিরা অপেক্ষা করে থাকে সারা বছর যে আমরা দেউলার মেলা কবে বসবো। তো দেখেন দেখতে পাচ্ছেন এখানেও একটা কাউন্টার হচ্ছে, এখানে কি মেলা কি হবে অনুষ্ঠান কি হচ্ছে এটা তো জানেনি বলতে, ঠিক আছে। এখানেও একটা মেলার কিছু মানে ইয়েতে থাকবে, টিকিট কাউন্টার ফাউন্টার দেখতে পাচ্ছেন, তিরপল ফিরপল বিছিয়ে রয়েছে এই পাশটাও সব কিছু। মেলা হলে হবে কি প্রচুর কাদা হোড় হয়ে গিয়েছে বন্ধু। স্কুল এখানেই, এই হাই স্কুলেই কিন্তু খেলা হয়, আর খেলার ফাঁকে ফাঁকেই কিন্তু প্রত্যেক বছর এখানে এই এর মেলা হয়, দেউলার মেলা হয়। তো এই দেউলার মেলা কিন্তু একদম সেই দুর্গা পূজার কাছাকাছি চলে যাবে, প্রায় পনেরো দিন থাকবে। যারা দূর দূরান্ত থেকে দেখছে, এটা কিন্তু দেউলার মেলাটা কিন্তু খুবই বড় হয়। তো দেখতেই পাচ্ছেন আপনারা কতটা বড় এরিয়া নিয়ে, তো দেখতেই পাচ্ছেন সরাসরি এখনও সবাই রেডি করছে দোকান। তো পুরোটাই আপনাদের দিকে দেখাবো। গোল্ড গয়না যাবতীয় সব রাখা আছে, এগুলোই পাতাপাতি হচ্ছে, দেখতে পাচ্ছেন কাউন্টার। মেলাকে করতে প্যান্ডেল করে করে ওনারা নিজেরাই প্যান্ডেলের মতন করতে পারে। ওনাদের বাঁশ কিন্তু সব মেকআপের কাটা রয়েছে, আর সব লোহার দেখতে পাচ্ছেন সব টেক্সচার করে নিয়ে এসেছে। যারা মেলায় গিয়ে গিয়ে এনাদের এমন প্র্যাকটিস হয়ে গেছে, সবসময় মেলাতেই ওনাদের দিনগুলো কাটে, তো সেই জন্য কিন্তু ওনাদের সব সেটিংয়ের জিনিস আছে একদম সেটিং নিয়ে এসেই লোহার মতন ফিট করে নেয়। তবে যারা ভিডিওটা দেখছো এখনও কিন্তু আজকে রেডি হয়নি, রেডি করতে করতে কদিন লাগতে পারে গো কাকা? দুদিন লেগে যাবে। মেলা কিন্তু আজ দিকে শুরু হয়ে গেছে, কিন্তু রেডি হতে হতে আরও এক দুদিন টাইম লেগে যাবে। আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি চাইনি আমার ভিডিও দেখে কারো দোকানের ক্ষতি হোক। তো দেখতে পাচ্ছেন আগলি দিকটা পুরো ক্যাজরা হয়ে গেছে, পুরো কাদা। তো বালি দেওয়া হচ্ছে, কিন্তু অনেক বালি লাগবে, কিন্তু এরপরে যদি এবার বৃষ্টি হয়ে যায় কিন্তু মুশকিল হয়ে যাবে। কত কষ্ট করে ভিডিও করতে এসেছি, বুঝতে পারছেন বন্ধুরা কীভাবে কাদা এখানটা হোড় হয়ে গেছে। চলো এটার উপর দিয়ে পুরো কাদায় কাদায় কিন্তু ভর্তি হয়ে গেছে, কিন্তু এরপরে যদি আবার বৃষ্টি হয় কিন্তু আরও মাথা খারাপ হয়ে যাবে। জানি না, দেখতে পাচ্ছেন কি অবস্থার মধ্যে দাদাগুলো দোকানকে রেডি করছে। দাদা কি দোকান হবে আপনার? ও হরেক মাল দোকান হচ্ছে এটা, সরাসরি দেখাচ্ছি। প্রচুর কিন্তু এ রয়েছে, প্রচুর মেলাতে দোকান রয়েছে। সব মেলার ফটো দেখাটা এখনও সম্ভব নয়, তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনারা এখনও কিন্তু পাতাপাতির কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা এরিয়া নিয়ে প্রায় তিনশো চারশোর উপর দোকান রয়েছে এখানে মেলায়, এবং বাইরের দিকেও মেলা হবে। দেখতে পাচ্ছেন হাঁড়ি চুবড়ি যাবতীয় জিনিস আপনারা কিন্তু দেউলার মেলাতে পেয়ে যাবেন। আর দেউলার মেলা দেখতে পাচ্ছেন আগলি দিকটায় ঠাকুমারা ঠিক ঠেকা কিনতে লাইন কিনে লাগিয়ে দিয়েছে। ঠেকা কিনতে এসছো?
হ্যাঁ হ্যাঁ, টাকা কিনতে আসছি।
ঠেকা কিনতে এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠেকা কেনার ভিড় লেগে গিয়েছে। তো মেলার আগলিতে ঢুকেছিলাম যে এখন এক লরি বালি রাখা ছিল, এখন বেরাচ্ছি, বালির লরি আর নেই। তো দেখতে পাচ্ছেন প্রথমেই সব ঠেকা চুবড়ি সব রয়েছে। তো বেরিয়ে আপনাদের দিকে মেলাটা দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।